মাঝে মাঝে এই ধরনের নিরিবিলি জায়গায় একা একা হাঁটতেও ভালো লাগে। শুধু হাঁটার শব্দ শোনা যায়, পুরো একদম জঙ্গল এই জায়গাটা। এটা ও বিদ্যুৎ চমকাইতেছে। পূর্বাচলের অনেক ভেতরের দিকের এটা একটা এরিয়া। মাঝে মাঝে কিছু গাড়ি টাড়ি যায়, বাট ওভারঅল রাস্তাঘাট একদম ফুল ফাঁকা। একটু বিদ্যুৎ চমকানি দেখাই। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের টাইম, ভালো লাগতেছিল না, তাই এখানে মূলত আসলাম। যদিও আমার স্টুডেন্টকে ট্রেনিং দিচ্ছি রাইডিংয়ের, ড্রাইভিংয়ে আর কি মূলত। ভালোই লাগছিল না। মাঝে মাঝে আসলে কিছুই ভালো লাগে না, অনেক কারণ থাকে, আবার অনেক সময় কারণ থাকে না। তবে কারণ ছাড়া তো আর আসলে কিছু হয় না, কারণ থাকে। তখন এমন ধরনের জায়গায় এসে বসে থাকতে বা দাঁড়ায় থাকতে ভালো লাগে একা একা। আপনাদের কেমন লাগে?